আরজিকর কাণ্ডে যখন গোটা দেশ তোলপাড়, সেই আবহে বিষ্ণুপুরের জঙ্গলে বধূর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারের ঘটনা নিয়ে এবার শুরু হলো রাজনৈতিক চাপানুতর। বিজেপির দাবি, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ। বিজেপির অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, পুলিশ ঘটনা যথাযথ যথাযথ তদন্ত করছে। এদিকে এই ঘটনাকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক এড়াতে গতকালই মহিলার দেহের ময়নাতদন্ত বিষ্ণুপুর জেলা হাসপাতালে না করিয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে করায় পুলিশ। ময়নাতদন্তের ভিডিওগ্রাফিও করা হয়। ময়নাতদন্তকারী চিকিৎসকদের প্রাথমিক অনুমান, খুন নয়, জঙ্গলের মধ্যে ওই মহিলার মৃত্যু হয়েছে বিষধর সাপের কামড়ে। জঙ্গলে কাঠ কুড়াতে গিয়ে গত শনিবার থেকে নিখোঁজ হয়ে যান বিষ্ণুপুর থানা এলাকার বছর পঁয়তাল্লিশের এক গৃহবধূ। রবিবার গ্রাম লাগোয়া গভীর জঙ্গলে বধূর অর্ধনগ্ন দেহ দেখতে পান স্থানীয়রা। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে প্রথমে বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যায়। সাধারণত বিষ্ণুপুর মহকুমা এলাকায় কোনো ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হলে বিষ্ণুপুর জেলা হাসপাতালেই ময়নাতদন্ত করা হয়, কিন্তু এক্ষেত্রে তা করা হলে বিতর্ক তৈরি হতে পারে। সেই সম্ভাবনা কথা মাথায় রেখে দেহটি নিয়ে যাওয়া হয় উন্নত পরিকাঠামোযুক্ত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের মর্গে। গতকাল সন্ধ্যায় সেখানে ভিডিওগ্রাফি সহযোগে দেহের ময়নাতদন্তের পর বধূর দেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। সূত্রে খবর, ময়নাতদন্তের চিকিৎসকরা ওই বধূর মৃত্যুর কারণ হিসেবে প্রাথমিকভাবে বিষধর সাপের কামড়কেই দায়ী করেছেন।
করা হলো কেন?
বিষ্ণুপুরে হচ্ছিল না, ওই জন্য এখানে গেছে আর কি।
হ্যাঁ,
বিষ্ণুপুরে হচ্ছিল না, ওই জন্য এখানে গিয়েছে আর কি।
বিষয় প্রশ্নটা হয় তো
হয়, কিন্তু তবু এখানে একটা জানা যাবে রিপোর্টটা সে জায়গায় ধরা পড়ে সেটা ধরা যাবে আর কি।
আপনারা কি দাবি করেছিলেন বাঁকুড়ায় করার জন্য?
না, কোনো দাবি করে না।
পুলিশই নিয়ে এসেছে। কি মনে করছেন আপনারা, কি মনে করছেন?
আমার কাছে আইডিয়া ধরুন এটা আমাকে আবার ধর্ষণ কেস
সবসময়
ধরো, হ্যাঁ বাইরে থেকে কিন্তু বেনাকে কেন্দ্রে নিয়ে গেছে, পায়ের দাগ পেয়েছে, তারা পাওয়া গেছে লাস্টে। তার আগের দিন পাচ্ছি দিয়ে আজ সকালে যে পাচ্ছি তো
বাড়ি বাড়ি আছে তো না, বাড়ি বাড়িতে না একটা করতো।
না, একটু জঙ্গল দিয়ে এরকম কাঠ, মানে চারটে কুচা কাটতে গেছে আর কি, মানে একটা কাঠ নিয়ে কাটলো, কুচা তোলা গেছে দিয়ে চলে আসলো। যখন দেখি দুটা বাজে আসছে, তখন আবার তোরা খোঁজাখুঁজি করে পাড়ার তুলে তুলেছি, চাপ দিয়ে ঘোরাঘুরি করতে গিয়ে পাওয়া যায়নি। পুলিশ পর্যন্ত ঘুরেছে, পুলিশের খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার আজ সকালে গেছে পুলিশ।
আপনারা অভিযোগ কি করেছেন, কি করছেন?
ভেতর যে অবস্থা যেটা হয়েছে, সারা বেলায় তুলে থাকে না, শুধু মানে কাপড় একটু ঝাঁকা আছে অল্প করে, আর কিছু না, এই অবস্থায় পাওয়া গেছে।
হ্যাঁ, আপনারা কি ধর্ষণের অভিযোগ করেছেন?
অভিযোগ এখন তো রিপোর্টে দিয়ে আছে, যা লেখা আছে আছে।
কি মনে হলো এখানে ময়নাতদন্ত করে আপনারা খুশি?
হ্যাঁ, তো খুশি তো বটে, খুশি না হলে কি হবে?
না, আপনারা আপনারা কি মনে করছেন, পুলিশ কি বলছে?
কি নাম?
পুলিশের তদন্ত করতে হবে, পুলিশ
কি চাইছেন আপনারা?
রিপোর্ট। আমরা যে চাইছি যে এইবার একটা ঘটনা ঘটছে এরকম যেন না আরো কারো ঘটনা না ঘটে, সেইটাই আমরা দাবি চাইছি।
না, তদন্তটা সঠিক হতে হোক এটা চাইছেন?
হ্যাঁ, তদন্ত সঠিক হোক, সেটা তো হুম সেদিকে যাচ্ছে চাইছি।
আপনার নাম?
শ্রদ্ধা।
মেডিকেল কলেজে নিয়ে এসে ময়নাতদন্ত করানো হয়েছে, এটা নিয়েই প্রশ্ন উঠছে, বিজেপির তরফে প্রশ্ন তোলা হচ্ছে যে ঘটনা ধামাচাপা দিতেই কি বাঁকুড়া মেডিকেল কলেজে ময়নাতদন্ত করানো হচ্ছে?
না, দেখুন, এটা এই উত্তরটা পুলিশ দিতে পারবে, গোটা ব্যাপারটা তো পুলিশের ব্যাপার না। আমি শুনেছি যে বিষ্ণুপুরে ওখানে একটি জঙ্গলে নাকি একটি মেয়ের মৃতদেহ পাওয়া গেছে এবং খুন হয়েছে মেয়েটি নাকি শুনলাম। তো এবারে বিষ্ণুপুর মর্গে কেন হয়নি, বাঁকুড়া মর্গে কেন আনা হলো, উত্তরটা পুলিশ দিতে পারবে।
বিজেপির তরফে যেটা অভিযোগ করা হচ্ছে, শাসক দলের তরফে এ রাজ্যের সমস্ত খুন ধর্ষণের ঘটনা যেভাবে আড়াল করা হচ্ছে, এক্ষেত্রেও সেই চেষ্টা চলছে।
দেখুন, যে কোনো খুন, যে কোনো মৃত্যু দুঃখজনক, এবং সেটা যদি ধর্ষণের মতো কাণ্ড হয় তো সেটা তো নিন্দে করার ভাষা নেই। আমাদের মুখ্যমন্ত্রী তো, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেইছে তো ধর্ষকের একদম প্রথম এবং শেষ শাস্তি হওয়া উচিত ফাঁসি। তো যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে। আর ওরা তো সব ওদের পায়ের তলায় মাটি সরে গেছে, বিগত লোকসভা নির্বাচন দেখতেই পেয়েছেন, সবের মধ্যে ওরা রাজনীতি করছে। যদি এই ঘটনা ঘটে থাকে, অতি জঘন্যতম ঘটনা, অতি নিন্দনীয় ঘটনা, এটা নিয়ে রাজনীতি করার কাছে প্রকৃত দোষীরা শাস্তি পায়, তাদের চরমতম দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাই তো মূল দাবি হওয়া উচিত।
কারণ একেবারে নিশ্চিত, পশ্চিমবঙ্গ জুড়ে দুষ্কৃতীরা একেবারে নারীদের উপর অত্যাচার শুরু করেছে। তাতেই বাঁকুড়াতেও একজন এই ধরনের প্রান্তিক শ্রেণী তপশিলি জাতির মহিলাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তার গায়ের, তার স্বামী, তার পরিবারের লোকজন বলছিল, সেখানে তার গায়ে কোনো ধরনের যে অন্তর্বাস, পোশাক, সে সমস্ত কোনো কিছুই, সেই পোশাক কিন্তু তার গায়ে থাকেনি। সেই জঙ্গলে তারা আজকে হঠাৎ করে গেছে তা কিন্তু নয়, নিয়মিত সেই জঙ্গলে তারা যায় এবং এই ধরনের জঙ্গলে যাওয়া পুরুষ মহিলা সবাই যায়, পাতা তুলে নিয়ে আসে, সেই পাতা তুলে পাতা তৈরি করে। তপশিলি জাতি উপজাতির মহিলারা এই পাতা তৈরির পেশার সঙ্গে যুক্ত আছে।
এবং এতদিন পর্যন্ত সেই জায়গায় তারা যেত, কিন্তু আজকে যেখানে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছে যে ধর্ষণ করার পর অবাধে যারা ধর্ষক তারা ঘুরে বেড়াচ্ছে আর তাকে সংরক্ষণ দেওয়ার দায়িত্ব পালন করছে রাজ্য সরকার এবং তার পুলিশ প্রশাসন। তাই এই ধরনের মহিলার উপর অত্যাচার হচ্ছে। আজকে ধর্ষণ করে হত্যা করা হলো বাঁকুড়ার একেবারে একজন মানে তপশিলি উপজাতির মহিলাকে।
আপনারা এত কনফিডেন্স দিয়ে বলতে পারছেন কি করে ধর্ষণ হয়েছে?
এবং যে ধরনের কথাবার্তা তার পরিবারের লোকজন বলল, যেভাবে মৃতদেহকে পাওয়া গেছে, যেভাবে তারা দেখেছে, তা এটা নিশ্চিত যে সেখানে তাকে ধর্ষণ অবশ্যই করা হয়েছে। আর ধর্ষণ করার পর যাতে করে সেই যারা ধর্ষক তারা মানে নিজেদের আত্মগোপন করতে পারে, এবং যেখানে দেখা যাচ্ছে ধর্ষণ করার পর হত্যা করার পর বিচার হচ্ছে না, তো স্বাভাবিক আছে তারা তারপর তাকে হত্যা করেছে। আজকে ধর্ষণ করার পর যদি পশ্চিমবঙ্গের বুকে এই ধর্ষকদেরকে উপযুক্ত যথাযথ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হতো, তাহলে ধর্ষকরা এইভাবে মানে সমস্ত জায়গায় গ্রাম থেকে শুরু করে একেবারে কর্মক্ষেত্র থেকে শুরু করে রাস্তায় পথে ঘাটে মহিলাদের উপর যে অত্যাচার, নারী নিরাপত্তা নিয়ে যে প্রশ্নচিহ্ন এসেছে, সেই প্রশ্নচিহ্নের জন্য দায়ী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পরিচালিত পুলিশ প্রশাসন। তার জন্যই আজকে এই ধরনের মহিলাদের উপর অত্যাচার বারবার বৃদ্ধি পাচ্ছে, আর তারই সংযোজন বাঁকুড়ার বিষ্ণুপুরের এই ঘটনা।
বিষ্ণুপুরে মর্গ থাকার সত্ত্বেও বাঁকুড়ায় মর্গে আনা হলো, কি মনে হচ্ছে, কি ধামাচাপা দেওয়ার চেষ্টা?
দেখুন, প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা ঘটনাকে তৃণমূল কংগ্রেসের প্রথম প্রচেষ্টা থাকে সেখানে মহিলাদের উপর যদি অত্যাচার হয়েছে সেই অত্যাচারের ঘটনা তারা ধামাচাপা দিতে চায়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি ঠিক রাখতে হবে। অন্যায়কারীর শাস্তি পাবে সেটা তাদের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি ঠিক রাখা হবে। আর সেই কারণে বিভিন্নভাবে দেখা যায় যে পোস্টমর্টম রিপোর্টে তাদের সেখানে মানে ছেড়খানি মানে বিভিন্নভাবে সেই জায়গাতে গরমিল করা হয়। সেই সেখানে এক জায়গাতে দেখা যাচ্ছে পোস্টমর্টম রিপোর্টে একরকম থাকে, আরেক জায়গাতে অন্যরকম। যেখানে সব থেকে বেশি ওদের কনফিডেন্স থাকে, যেখান থেকে একেবারে গরমিল করার সুবিধা সব থেকে বেশি, সেই জায়গায় তারা নিয়ে আসে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পরিচালিত পুলিশ প্রশাসন প্রথমে ধর্ষণের ঘটনাকে মানে একেবারে যাতে না দেখা যায় তার ব্যবস্থা করে, হত্যা করাকে আত্মহত্যা বলে মানে চালানোর চেষ্টা করে। হয়তো কিছুদিন পর এটাও বলতে পারে যে এই ভদ্রমহিলা সাপে কামড়ে দিয়েছিল তার কারণে জঙ্গলে মারা গেছে, কিন্তু সাপে কামড়ে কামড়ে দিল তার জন্য তার শরীরের সমস্ত অন্তর্বাস সমস্ত কিছু খুলে গেল, সেই প্রশ্নের তারা উত্তর দেবে না, কিন্তু এই কথা বলতে পারে। আমরা বিগত দিনের বিভিন্ন ধরনের যে ঘটনা ঘটেছে নারী অত্যাচারের উপর এবং তার উপরে পুলিশ প্রশাসনের যে ধরনের বক্তব্য, তাতে কোথাও যে বলতে পারে না তা কিন্তু নয়। আপনাদের দায়িত্ব আপনারা পরিবারের সঙ্গে কথা বললেন এবং আপনারা সেই সমস্ত জায়গাও দেখেছেন যে এই ধরনের প্রয়াস হলে আপনারা অবশ্যই সংবাদ মাধ্যম সোচ্চার হবেন, এই আশা রাখি। এবং আমরা নির্যাতিতার পাশে আছি, তাদেরকে সেই সমস্ত দোষীদেরকে শাস্তির জন্য আমরা কিন্তু আন্দোলনে নামবো, লড়াই চালিয়ে যাব। বাঁকুড়ার বুকে মহিলাদের নিরাপত্তার জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করছে এবং করবে।
ছটার দিকে জঙ্গলে কাঠ আনতে গেছে, তারপরে আবার তারপরে আসতে বাড়ি ফিরতে দেরি হয়েছে। বাড়ির লোক জানতে পেরেছে দুটো আড়াইটা বাজে, তখন ফিরে নি, এত দেরি করার কথা নয়। তো তারপরে বাড়ির লোক জানতে দেখছে এখন ফিরেনি, তারপরে খোঁজাখুঁজি শুরু হয়েছে। আর পাড়া প্রতিবেশী মিলে বিকেল থেকে সন্ধ্যা নাগাদ খোঁজা হয়েছে, খুঁজে পাওয়া যায়নি। তারপরে পুলিশকে জানানো হয়েছে যে আপনার সকালে পুলিশ ফরেস্টের লোক, আজকে আজকে সকালে পুলিশ ফরেস্টের লোক যে আপনার ওই জঙ্গলে তল্লাশি করতে যে লাশটা পাওয়া গেছে।
বাঁকুড়া বাঁকুড়ায় কেন নিয়ে আসা হলো?
তারপরে পিএম করতে আপনি আমি আর
কেন প্রিয়াঙ্কা তো বাঁকুড়ায় কেন আনা হলো? মেদিনীপুরে তো এই বিষ্ণুপুরে তো হয়।
বিষ্ণুপুরে হয়, বিষ্ণুপুরে সেরকম পরীক্ষা নয়, আমরা সেই এতে এখানে নিয়ে এসেছি।
আপনারা কি দাবি তুলেছিলেন বাঁকুড়া নিয়ে হবে?
না, আমাদের আইসি স্যারই বললেন যে না, বাঁকুড়া থেকে করানো
কি মনে হচ্ছে, কোনো কিছু লুকানোর চেষ্টা করা হচ্ছে সেই জন্য কি বাঁকুড়া?
না, এখানে লুকানোর চেষ্টা করানো হয়নি। আমরা বলেছি যে সত্যিটা বেরিয়ে আসুক। প্রথমে ওনারা বললেন আমরা ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠাচ্ছি সমস্ত তথ্য, আমরা চাই সত্যিটা বেরিয়ে আসুক।
আপনারা কি দাবি করছেন? বডি যাতে আপনারা দেখেছেন,
হ্যাঁ, আমরা যাবে যে দোষী উপযুক্ত শাস্তি পাবে।
বডিটা আপনারা দেখেছেন, কি মনে হয়েছে আপনাদের?
এখন দেখে তো যেটা জঙ্গলে যেটা দেখে মনে হয়েছে যে খুন,
কল্পনা কি করা হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ ধারণা করা হচ্ছে,
আপনারা অভিযোগ কি করেছেন?
হ্যাঁ খুনের অভিযোগ করেছি।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
পুলিশ তদন্ত চাইছে, তদন্ত হোক,
হ্যাঁ, পুলিশ কিছু বলছে যে হ্যাঁ এটা হতে পারে, প্রাথমিক তদন্ত কি বলেছে?
না হতে পারে বলে আমরা পুলিশকে সবটাই জানিয়েছি, পুলিশ বলছে ওরা তদন্ত করে দিচ্ছি, যদি হয়েছে। এবং আমরাও চাইছি দোষী শাস্তি পাক, যদি সেরকম ঘটনা ঘটনা ঘটেই থাকে। পোস্টমর্টম রিপোর্ট না হলে তো আমরা কিছু বলতে পারছি না, সব তখন আনুমানিকভাবে নির্ভর করছি।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है W W W dot son of Bengal dot in. धन्यवाद।